রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো চলে এসেছি আমরা নানা বাবার ঘাটে শ্যামনগর। দেখো মা গঙ্গার পিছে কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে। ওইদিকে তো অন্ধকার, সাথে আছে দেখো, দেখো কে আছে দেখো, আরো আছে আর একজন, দেখা মুখটা, মাসিমণি।
সঙ্গে আমিও আছি বন্ধুরা।
এই যে পুচকেটা, ঘরে ভালো লাগছে না, না আজকে চলে এলাম।
আমি এসছি, আমাকে ফোন করে বলছে কোথায়, তাই বললাম আমি ঘাটে রয়েছি, তোমরাও চলে আসো। তো সবাই মিলে বসে এখন আড্ডা দিচ্ছি।
একা একা চলে এসছে, বলেনি আজকে রবিবার ছুটির দিন, ফোন করেছি তাই জানতে পারলাম।
আমি জানি বন্ধুরা ঘুমোচ্ছে, গেছিল নেমন্তন্ন খেতে, আমি কি ডাকবো?
নেমন্তন্ন তো চলে এসেছি খেয়ে কখন, সেই দুপুরবেলাতে এসে চলে এসেছি তিনটের দিকে। তা ওকে ফোন করিনি, ও তখন ঘুমোচ্ছিল, বিশ্রাম নিচ্ছিল। তা বল কেমন আছিস? আচ্ছা আচ্ছা, তোর সে আজকে এখানে কি ব্যাপার?
বাহ, এটা আমাদের নানা বাবার ঘাট, কত সুন্দর।
হুম হ্যাঁ, অন্ধকার অন্ধকার আসছে।
আমরা এখানে বসে আমাদের খুব ভালো লাগে, গঙ্গার ধার।
আমি অনেকদিন এখানে চা খেয়ে এসেছি, চা খাবো না, অন্য ফুচকা টুচকা খাবো ওখানে। পেট ভার, ওখানে গিয়ে তিন বাড়িতে খেয়েছি দুপুরবেলাতে, আবার রাতে একবার হয়েছে। আরে যাবো, দাঁড়া দাঁড়া, চল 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 ওইদিকে যাই, একটা ভিডিও করবো ওখানে, চলো। হুম
এসে বসবো।
তো বন্ধুরা এখানে দারুণ একটা গানের একটা প্রোগ্রাম চলছে, একটা গিটারের সাহায্যে, অসাধারণ লাগছে। নতুনত্ব এরা, এইগুলো কম দেখা যায় খুব, তা খুব ভালো লাগছে।
যখন
ঠিক আছে,
তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
ওখানে যাবো। তো নানাবার ঘাটে এসেছি, কত ঠাকুর এখানে সব রেখে গেছে এখানে প্রচুর পরিমাণে। কাশি কাশি হচ্ছে, এত ঠান্ডা পড়েছে। হুম গঙ্গাধারে এসেছি, খুব দারুণ লাগছে। দেখো এই ঠাকুরটা তো অসাধারণ লাগছে, এত বড়, আমার থেকে দেখো হাইট বেশি, মানে কত বড় তাহলে সে ভাবো, এত ভালো লাগছে। এই মা সরস্বতীকে দেখো এত সুন্দর লাগছে না, মানে কি বলবো।
সোনা দানায় ভরা।
ঢেকে রেখে দিয়েছিল মুখটা, আমি আবার ঠিকঠাক করে খুলে দিলাম, মানে অসাধারণ লাগছে মায়ের মুখটা, একবার দেখো, দারুণ লাগছে, দারুণ দারুণ। কত ঠাকুর দেখেছো, কত লোক এখানে, সব তো এখন সব বেরিয়ে গেছে, তো দারুণ লাগছে। হুম হ্যাঁ, খুব সুন্দর কাপড়গুলো। হুম, এই মায়ের মুখটাও খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে। এগুলো সব নিয়ে যারা এই যে সব সব নিয়ে চলে যাবে।
কাপড়ই পুরো কাপড়।
হ্যাঁ, এটা ওটা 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 বেনারসি তো।
রাত্রিবেলায় খুলে নিয়ে যাবে, কালকে সকালে এসে দেখবেন নেই।
না না, এইগুলো কি বলতো, এই আর কদিন পরে সব নিয়ে নিয়ে চলে যাবে, সব কাঠামোগুলো কাঠামোগুলোকে।
না, মা কালী কিন্তু, মা কালী কিন্তু, মা কালী কিন্তু জলে ভাসানো হয় বন্ধুরা, এনাকে ভাসিয়ে দেয়নি, এরকম উচিতই নয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাকে এখানে রেখে গেছে এখানে। তো দারুণ লাগছে, মানে ঠাকুরগুলো মানে অসাধারণ লাগছে বলার মতো না। বা আর কদিন পরে সব পালেরা এসে সব সব কাঠামোগুলোকে সব নিয়ে চলে যাবে। এই মা সরস্বতী, এই মাকে দেখো
ওই এই ফোনে কিছু নেই, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ কিছু নেই।
কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে এই ঠাকুরটাকে, পুরো ভরা পুরো ভরা দেখো। তো আরো দেখাচ্ছি একটু পরে। দেখো কি দারুণ লাগছে, ভেসেল গুলো যাচ্ছে, অসাধারণ লাগছে। তো দেখো মা গঙ্গা এখন ভাটা চলছে, কতটা নিচে চলে গেছে। এসছি একটু মা, একটু জল মাথায় না নিলে হয়, দেখি নামি আস্তে আস্তে দেখি
দেখো পড়ে যেও না।
লাইটটা সাফ। জয় মা। এ জল নে বাবু, হাতে এনে হাতে নে। জল নিলাম। মা গঙ্গা আমার তো খুব ভাগ্যবান, থাকি শ্যামনগরে, গঙ্গা মা পুরো সামনে থাকে আমাদের, কিন্তু আসার সময় হয় না। তো যাই হোক, আজকে আসতে পেরেছি, খুব ভালো। চান করতে পারলে আরো ভালো, কিন্তু শীত না গেলে চান করতে পারবো না। তো কালীবাড়িতে আমরা চলে এসেছি, ঘোরা টোরা সব কমপ্লিট, কিছু খেলো না, বললাম ফুচকা খাওয়া, কিছু খাবে না, বলছে রাত হয়ে গেছে, ও আবার যাবে ওপারে চন্দননগরে। বললাম থাকার কথা, থাকলো না, তো এরা চলে যাচ্ছে। হুম দেখো কিছু আর বলার নেই, বলছে ওইদিকে গিয়ে খাবে, তার সামনের রোববার তার পরের রোববারে সব যাবো ওদের ওদের ওখানে, সব মানে সেই সেই সময় বলছে হবে কিছু। তো যাই হোক, এখন আর আমরাও আর কিছু আর ই করছি না, বাড়িতে যাচ্ছি।
বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, তো এখানেই tata, good night, good night, good night.
tata.